শুভেচ্ছা সবাইকে। voice marina আবহাওয়ার সংবাদ নিয়ে আমি আপনাদের সাথে আছি তৌফিকুল ইসলাম লিপু। প্রথমে হেলেন প্রসঙ্গ। ট্রয়ের দিকে নয়, ভারতের অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে গেল ঘূর্ণিঝড় হেলেন। এটি অন্ধ্রপ্রদেশের চারটি জেলার উপর আঘাত হানতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এদিকে ঘূর্ণিঝড় হেলেনের প্রভাবে উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। এই কারণে কক্সবাজার সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। উত্তর বঙ্গোপসাগরের সকল মাছ ধরার ট্রলারকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত নিরাপদ স্থানে থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে দুই নম্বর সতর্ক সংকেত থাকলেও জেলার কোনো স্থানে বৃষ্টিপাত হয়নি। আজ সারাদিন আকাশ ছিল মেঘমুক্ত। এদিকে জেলায় হালকা শীত পড়তে শুরু করেছে। এবার আসছি জোয়ার ভাটা প্রসঙ্গে। শুক্রবার রাত বারোটা সাতচল্লিশ মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল সাতটা বিশ মিনিটে পূর্ণ ভাটা হয়েছে। দুপুর একটা পাঁচ মিনিটে পুনরায় পূর্ণ জোয়ারের পর সন্ধ্যা সাতটা আটাশ মিনিটে পূর্ণ ভাটা হয়েছে। এবারের আজকের সূর্যোদয় এবং সূর্যাস্ত। শুক্রবার সূর্যোদয় হয়েছে ছয়টা সাত মিনিটে এবং সূর্যাস্ত হয়েছে পাঁচটা নয় মিনিটে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে থাকা আবহাওয়ার সর্বশেষ খবর।